সকালবেলা আমি কই আয় পড়ছিলাম আর কি লিগে আমার Mla স্যারে ইনভাইট করছিল Mla স্যারের বাড়িতে। ওইখানে যাই সেটা আমি কিতা কিতা খাইলাম, সারাদিন কি কি খাইছি, একটা টেম্পোরারি কানেকশন কি আর এটার কেমনে দেওয়া হয়, কেমনে কাজ করে, আর আমি কই যেতেছিলাম ট্রেনে যাই সেরা জিমের মধ্যে যাই সেটা কি মনে এক্সারসাইজ করলাম, পুরো আমার হালাত খারাপ আসলো। এটা জানতে গেলে পুরো ভিডিও একদম লাস্ট দেখতে হবে, পুরো লাস্ট অব্দি এখন মজা হবে একদম, সেরা ব্লগ স্কিপ করবো না একদমই।
কালকে না আমি হাঁটতে পারবো, দৌড়াইতে পারবো, পটি করতে গেলে তো ভাই সবচেয়ে বেশি অবস্থা খারাপ হইব।
Agartala, Agartala, Tripura, North.
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। হ্যাঁ মা সবাই সকালবেলা হয়েছিল, ঘুম থেকে উঠছিলাম, উঠে সেরে চা খাইতে বয়ে গেছিলাম গা। আর এখানে জিমি আমার দিকে চাই রইছিল, আর আমি একটু বাইকটা স্টার্ট দিয়ে রাখছিলাম, কারণ আমার বাইকের আবার ব্যাটারি ড্যামেজ হয়ে যেতেছিল গা। তখন বাজতেছিল একদম সকালবেলা ছয়টা দশের মতো বাজে যেতেছিল গা। তো এখান থেকে আমি এখন বাইরে যাবো গা, তো জিমির আদর টাদর করে সেরা এখানে বাইরে যেতেছিলাম গা। যেহেতু আমি আবার আমুকো একটা দিন পর, মানে আবার আমু এক সপ্তাহ পর, তো এক সপ্তাহ পর্যন্ত জিমিরা দেখতে পারতাম না কিছু না, তো তার লিগা একটু এরকমভাবে আমি আদর টাদর করে যাই এখানে। তারপর মাও আমার আদর টাদর করে সেরেই সবসময় বাড়ি থেকে পাঠায়। তারপরে এখানে গেছিলাম গা ব্যাগটেক নিয়ে সেরা এটার মধ্যে খাওয়ার আছিল, তো এটি নিয়ে সেরা সোজা বাইরে গেলাম গা আমি স্টেশনের উদ্দেশ্যতে, ঠিক আছে। আর এখানে পিছনে কি সুন্দর একটা ভিউ আইতাসলো ভাই, কারণ আমার পিছনেই সানরাইজ হইতাসলো, আর এরকম সানরাইজ আর সানসেট দেখতে আমার খুবই বেশি পছন্দ, এখানে দেখতে খুবই বেশি সুন্দর লাগতেসলো। তো তোমরা কার কার এরকম সানরাইজ না সানসেট দেখতে পছন্দ এটা আমার নিশ্চয়ই জানাইবা। তো সানরাইজ তো না, আমি সানসেটই সবসময় দেখতে পছন্দ করি, কারণ সকালবেলা আমি ঘুম থেকে উঠতে পারি না। তো পৌঁছে গেলাম স্টেশনের মধ্যে। স্টেশনের মধ্যে আইসেরা দেখলাম যে আজকে ভাই, আজকে মানে সেম অ্যাজ ইউজুয়াল এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড় কই থেকে আয় ভাই, ডেইলি ভাই ডেইলি ডেইলি মানুষ যে কোনো স্টেশন থেকে হোক না কেন এত পরিমাণে ভিড় হয় আর কি কমু। আর এখানে যাই সেটা দেখলাম দুইটা শালিক, আর দুইটা শালিক দেখলে সবসময় আমার গুড লাক হয়, মানে এটা আমি সবসময় মানতাম। আর এটার লগে খুব সুন্দর সানরাইজ দেখতেছি। তোমরা কেন কেন এরকম মানো যে দুইটা শালিক দেখলে গুড লাক হয়, একটা দেখলে ব্যাড লাক হয়, এটা একটু নিশ্চয়ই জানাও। আর এখানে কি লিগা মানুষ তো আর এরকম ভাবে নাকে ধরে রাখছিল, কারণ আমি বুঝলাম আজকে ডেমোর এখানে একটা ওয়াশরুমের সাইডে। আর যারা যারা ট্রেন দিয়ে সেটা রেগুলার যায় করে তারা বুঝতে পারে যে কত সুন্দর একটা মধুর গন্ধ যে এনে বাইরে ভাই, একদম মুখ টুক ঢাইকা সেরা হয় না, এত পরিমাণে বাজে স্মেল। আমরার ইন্ডিয়ার মানুষের সিভিক সেন্স এত জিরো, মানে কি কমু, মানে গভর্নমেন্ট তো জিনিস দেয় বাট এটা আমরা ঠিক করে সে রাখতে পারি না, ঠিক আছে। তো এখানে ঘুম থেকে উঠলাম, অনেকক্ষণ ঘুমাইছি, ঘুম থেকে উঠে সেটা দেখলাম খুব সুন্দর একটা সিনারিও দেখতেছিলাম। তো এখানে দেখতে দেখতে সোজা আয়ে সেটা বসলাম পানিসাগর, ঠিক আছে। তো এখানে তো অনেকক্ষণ হইছে, আর এখানে মানুষ ভাই প্রচণ্ড পরিমাণে মানুষ নামছে, জানি না কি লিগা আজকে তো কোনো মানে মেলা টেলাও নাই বা কোনো বাজার টাজারও নাই, তারপরও প্রচুর মানুষ এখানে নামছে। তো এখানে নেমে সেটা আমি আমার গাড়িতে ফোন করলাম, তো গাড়ি দেখি অলরেডি আমার কোনের আগে আয়া পড়ছে এখানে। তো এই যেহেতু আজকে আমার একটা ইনভিটেশন আছে Mla স্যারের বাড়িতে, তো Mla স্যারের বাড়িতে তো যামু, কি লিগা যামু, কিতা ইনভিটেশন, এটা দাও পুরোটা ভিডিও দেখলে কইতে পারবা। তো ওইটা সেটা বইলাম গাড়ির মধ্যে সুন্দর করে সে গাড়ির ভিতরে বইছি, আর প্রচন্ড পরিমাণে খিদা লাগতেছিল ভাই। বাড়িতে গেলাম, এখানে বিরিয়ানি আসলো, মা রান্না করে সেটা দিছে, বিরিয়ানি মাংস গাজর টাজর যা আসলো ভাই তোমরা জানোই বিরিয়ানি ছাড়া আমার পেটে আর কিছু ঢুকেই না। তো এখানে বিরিয়ানি টিরিয়ানি খাইতে আসলাম, বিরিয়ানি টিরিয়ানি খাই সেটা সোজা গেলাম গা অফিসের মধ্যে, কারণ যেহেতু আজকে হয়েছে মানডে, আজকে থাকবো আমার প্রচণ্ড পরিমাণে কাজ, কারণ একদিন দুই দিন বন্ধ আছিল, তো এটি একটু ভালোভাবে কাজ টাজ করতে হইব, ইউটিলাইজ করতে হইব, ঠিক আছে। তো এখানে সোজা গেলাম অফিসের মধ্যে। অফিস যাই সেটা দেখি ভাই সবাই কইতাছে যে বিল বেশি আয়ে, বিল বেশি আয়ে, বিল বেশি আয়ে, আবার আগের মতো কোশ্চেন উঠতেছে। তো যাই হোক এটি সবাই বুঝাইলাম। আর আজকে তোমরা এরকম আমি টেম্পোরারি কানেকশনের ব্যাপারে, টেম্পোরারি কানেকশন হইছে ওই কানেকশন যেটা তুমি টেম্পোরারি পারপাসে নেওয়া হয়, ঠিক আছে। যেরকম বিয়ার লিগা, বিয়ার দুই দিনের লিগা বা কোনো একটা মেলা হইতাছে এটাতে তিন দিনের লিগা বা এক সপ্তাহের লিগা, বা তোমার বার্থডে সেলিব্রেট করবা এটা লিগা তোমার বাড়িতে কোনো প্রোগ্রাম হইব, তো তার লিগা এরকমভাবে তোমরা টেম্পোরারি কানেকশন নিতে পারো। তো টেম্পোরারি কানেকশনের যে সিঙ্গেল ফেজ আছে এটা হয় তিনশো টাকা, আর যে থ্রি ফেজ নেওয়া হয় এটা হয় পাঁচশো টাকা, আর পার কিলো ওয়াটে সিক্সটি রুপিস করে সেটা নেওয়া হয়। এটা যারা যারা জানো এটা একটু নিশ্চয়ই জানাইবা কেটা কেটা নিছো। তো এখান থেকে গেলাম, এখান থেকে যাই সেটা শুধু একটা চা খাইলাম, চা খাই সেটা হইছে না, তারপর মাসের কাছে আরও একটা চা দাও, তারপর আরও একটা চা খাইলাম, চা খাই সেটা সোজা গেলাম গা কোয়ার্টারের মধ্যে। কোয়ার্টারে যাই সেটা দেখি একদম ভালোভাবে এখানে কাজ টাজ হয়ে গেছিলো গা, যা যা আসিল সব সাইড দিয়ে সেটা ফালাই দিছে, আবার নতুন করে সেটা করতেছে। ভাই আমার কোয়ার্টার প্রত্যেক দিন যাইতাছি, নতুন নতুন জিনিস দেখতাছি, একদিন দেখলে পুরা বাইঙ্গা সেটা শেষ করে লা, তারপরের দিন আবার একদম সুন্দর করে লা, ঠিক আছে। তো এখানে দেখতেছিলাম পুরা ভাঙ্গা সেরা ভাই অবস্থা পুরা খারাপ আছিল। তো এক সাইড তো দেখলাম, ওই সাইডে যাই সেটা দিই, ওই সাইড তো পুরা আরো ফালাই দিছে, মানে জানলা টালনা নিয়ে সেরা সবকিছু শেষ, এখানে সবকিছু করে লাইছে। আর আমার সঙ্গে যে কোয়ার্টারটা আছে এটা খুব সুন্দরভাবে একদম করে লাইছে, সিঁড়ি টিড়ি যা আছে, যেটা আমারও হয়ে যাবো গা জাস্ট কয়েকটা দিন পর। এখান থেকে গেলাম, যাই সেটা আবার খাইলাম, খাই সেটা সোজা বেরিয়ে গেছি গা আবার অফিসের লিগা, কারণ অফিসে যাইতে হইব, অফিসে যাই সেটা ডিসকানেকশনে যাইতে হইব, ঠিক আছে। তো ডিসকানেকশন প্রোগ্রাম না করলে হয় না, তো এখানে যাবো। তো এখন ওইখানে যাই সেটা কিতা কিতা করুম এটা একটু দেখো। আর যেহেতু এত কাজ আছিল আমি ভুলে গেছিলাম কাছে Mla স্যার যে আমরা ইনভাইট করছিল তারা বাড়িতে যাওয়ার লিগা, জিরে একটা ইনভিটেশন আছিল, তো সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে সেটা গেলাম। ওইখানে গেলাম, যাই সেটা কিছু একটা প্রসাদ নিলাম, কারণ Mla স্যারের বাড়িতে একজন মারা গেছিল, যার লিগা আমরা ডাকছিল এখানে বৈষ্ণব সেবার লিগা। এখানে গেলাম, খাইলাম। তো Mla স্যার যেহেতু ইনভাইট করছে তো এটা যাওয়া দরকার। তো এখানে যাই সেটা তারপর একটা টেম্পোরারি কানেকশন দিছি। এটা হচ্ছে টেম্পোরারি কানেকশন মানে স্টেট টেস্ট ল্যাম্প লাগে সেটা চেক করা হয় যে লাইনের যে কানেকশনটা আছে এটা ঠিক আছে কিনা। তো যে সময় দেখলাম সবকিছু ঠিক আছে, তো এখান থেকে সোজা বাইরে গেছে গা। আর আইতে আইতে আমরা অনেকটা বেশি লেট হয়েছে গা, প্রচন্ড লেট হয়েছে গা। এখান থেকে সোজা গেলাম গা জিমের মধ্যে। আর এখন হয়েছে মজার ব্যাপারটা, সারাদিন এরকম ঘুরে সেরা আমি তো জিমের মধ্যে এসে লেগের এক্সারসাইজ আমি করিই না। যারা যারা জিম করে তারা বুঝতে পারবো যে যারা যেদিন লেগের এক্সারসাইজ করে তারপরে এক মানে তিন চার দিন নন স্টপ এরকমভাবে পা ব্যথা করে। আর আমি যে এক্সারসাইজটা করতেছি এটার মতো ডেঞ্জারাস লেগের এক্সারসাইজ ভাই আর হইতেই পারে না। এত পরিমাণে পায়ে লাগে, এত পরিমাণে পায়ে লাগে, জাস্ট এটা আমি কিন্তু আসলে নমুনা করতেছি না। প্রথমে একবার হাইটে সেরা এখান থেকে এখানে গেছি, এখান থেকে আবার ব্যাক করে সেরা আইছি। ভাই তোমরা যদি কোনোদিন ফ্রি থাকো দশ মিনিটের লেগে এক্সারসাইজটা করে দেখো, তারপরে বুঝবা যে আসলে লেগের মধ্যে কিতা লাগে। আর আমি তো লেগের এক্সারসাইজ করি না, যার লিগা আরো বেশি আমার অনেকটা বেশি মানে হার্ট ফিল হইতাছিল। তো যারা যারা জিমে যাও একটু নিশ্চয়ই লেগের এক্সারসাইজ করবা, আমি তো করি না, তো এটা লিগে আমার প্রচন্ড পরিমাণে এরকম ভাবে ব্যথা করতেছিল, পাটার অবস্থা একদম ভাই প্রচন্ড খারাপ আছে, আমি হাঁটতে পারতেছিলাম না। তো ইডি আসলো আজকে সারাদিনের জিমের।
ভাই রে ভাই, লেগ করে সেটা আমি নামতে পারতেছি না। আজকে তো কিছু না, আজকে তো ব্যথা থাকতো না, বাট কালকে যা আমার একটা অবস্থা হইব এটা শুধু আমি জানি। কালকে না আমি হাঁটতে পারবো, দৌড়াইতে পারবো, পটি করতে গেলে তো ভাই সবচেয়ে বেশি অবস্থা খারাপ হইব। আমি অক্ষণে হাঁটতে পারতেছি না, কালকে যে আমার কি অবস্থা হইব এলিগে আমি লেগ করি না ভাই, আমার পুরো অবস্থা খারাপ শেষ ভাই।
জিমের থেকে তারপরে বাড়িতে আয় বললাম, বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হইলাম, ফ্রেশ ট্রেশ হয়ে সেরা আরামসে আবার খাই লাইছি একটু বিরিয়ানি মাংস আর মাছের তরকারি আসলো। তো এটা তো আজকে আমার সারাদিনের ভিডিও, হয়তো তোমরা অনেকটা বেশি মজা পাইছো। এরকম ভিডিও যদি আরো দেখতে লাগে নিশ্চয়ই লাইক করবা, শেয়ার করবা, ফলো করবা আমার চ্যানেলটারে, আর সাবস্ক্রাইব নিশ্চয়ই করে রাখবা, ঠিক আছে? আমরা কিন্তু টেন থাউজেন্ড অনেকটা বেশি কাছে যেতেছি গা, আরো বেশি মজা করম, আরো সেই সেই ভিডিও নিয়ে এসে রামু। তো তোমরা লোক আবার দেখতেছে কালকে ছোট সময়। Tata, bye bye, good night channel, thanks for watching, good bye.